ঝিরি থেকে সংগ্রহ করতে হয়, দেখতে পারতেছেন পাহাড়ি মোরগ 1.5 কেজি।
ওকে।
মিশকের দুস্থ যাইতেছে সামনে।
বেশি গরম কষ্ট।
টয়লেট নাই, বড় একটা সমস্যা। খুব স্বাদ, তাই না? এত স্বাদ কে? এত স্বাদ কে? তাহলে দাদারা পাকিস্তান আমলে এই পাড়ায় আসছে।
কে স্রষ্টা? কে পালনকর্তা? স্রষ্টা একজন। আপনাকে আমাকে একজনে বানাইছে।
ও আই পয় ইংলিশ মাগো।
মানে পয়
আমরা একবারে পাহাড়ি মোরগ দিয়ে মুরং জনগোষ্ঠীর বাসায় আসছি, দেখতে পাচ্ছেন এই ওনাদের ঘর হয়ে গেছে। এইগুলাতে ওনারা ঘুমায়, এমনকি ঘরের ভিতরে রান্নার ব্যবস্থা।
থাকুক, আমরা চলে যাবো।
খাবার পানি কিন্তু অনেক দূরে থেকে, ঝিরি থেকে সংগ্রহ করতে হয়, দেখতে পারতেছেন ওনারা এখানে সংগ্রহ করে রাখে এগুলো খাবার পানি। ওনাদের বলতেছে যে এখানে খাবার পানি আছে, তোমরা খাইতে পারো। এইগুলা হচ্ছে আপনার যে চাল কুমড়া আছে, সেই চাল কুমড়ার খোলস সুন্দর করে পানির পাত্র বানাইছে ওনারা, এগুলোতে খাবার পানি সংগ্রহ করে। আমাদের জন্য মুরং সম্প্রদায় মুরগ ধরে নিয়ে আসলো দাদা আমাদের। তাদের পাহাড়ি যে মুরগ আছে, একটা মুরগ 400 টাকা কেজি, সে মেপে আমাদের দিবে। আজকে এই মুরং সম্প্রদায়ের বাসায় আমরা ভুরিভোজ করব এই পাহাড়ি মোরগ। একবারে 1.5 কেজি।
তাদের কি ওকে
আমি দোকানে যাম, এই উপরে আমি যে কিছু নেই।
না
মিশকের দুস্থ যাইতেছে সামনে। একবারে দাদা ছুলে একবারে পশম পুরে পরিষ্কার খিচুড়ি রান্না করবে। এই দেখতে পাচ্ছেন জিরির পানি আর হচ্ছে পাহাড়ি মোরগ দাদার কাছ থেকে নিয়েছি, সেটা এখন প্রসেস করা হইতেছে।
বেশি গরম কষ্ট।
হ্যাঁ, আর এই যে ভাই পেঁয়াজ মরিচ কাটতে চলে আসলো। আসলে এই যে বহু সম্প্রদায়ের লোকজন টয়লেট নাই, বড় একটা সমস্যা। এরা টয়লেট ব্যবহার করে না, প্রাকৃতিক কাজ প্রাকৃতিক জায়গায় করে, এই একটা সমস্যা।
7টা বাজে না?
কটা বাজে?
বুঝে গেল। এই যে জিরির টাটকা পানি খাইতেছে মিশক।
আর নাই।
খোলটা কি
এখন তুই আছে রক্ত আছে না?
পানির পাত্রটা অসাধারণ।
আছে রক্ত আছে।
পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করা হইতেছে বাঁশের চুঙ্গায়।
আমার চলে যাবে এখানে, আপনার তো এখানে আসবেন।
এই
আরেকবার আইলে কাকা আপনার পিছে ফেলাম।
ইনশাআল্লাহ। এ পানি আসবে। হ্যাঁ,
ওই এটা বালতি মধ্যে
না, ওটা তো ওই যে আপনার ওটা তো
হ্যাঁ, গরম পানি, গরম পানি দিয়ে দিবেন।
নাস্তা ঢেলে দিই। না না না, হ্যাঁ, এটা পরে।
খিচুড়ি রান্না হচ্ছে। খুব স্বাদ, তাই না? এত স্বাদ কে? খুব স্বাদ। কাকু এই বাঁশের চুঙ্গা দিয়ে উক্কা বানাইছে, এরা উক্কা খায়। এগুলো গেছে খাঁটি তামাক, ওনারা চাষ করে, চাষ করে।
আমি নোট দিয়ে আসছিলাম না, এত ভাই আছে কিছু খাইয়ে তারপর যাও।
আমরাও তোমার খুঁজছি।
বন্ধ হয়ে গেছে।
কি?
বন্ধ হয়ে গেছে।
ওই জন্য চার্জার আছে।
ঠোঙ্গা দেয় খাইতেছে, হাত দিয়ে বানাইছে, ওরা দিয়ে খাইতেছে, কি জানি কয় তাম্বাক।
বুঝে না এই করে
তাম্বাক এত স্বাদ কে?
তামাক খাইতেছে। দুমে বাই করো,
বাইরে না তো, তুমি বাইরে না তো।
টানতে হবে তো, জোরে টান দিয়ে লাগবো।
হুম,
হুম,
যাস না, যাস না।
ধক
ওই যে আটা দেবো।
এই যে এখন ধোঁয়া বেরোতেছে,
বিয়ে করে আনছোস
ধোঁয়া বাইর করতে গেলে ওই খাইতে হবে। ও অনেক ধোঁয়া বেরোতেছে। কাকা হ্যাঁ টান দাও, তুমি টান দাও।
খুব স্বাদ। তাহলে দাদারা পাকিস্তান আমলে এই পাড়ায় আসছে।
ঈশ্বর কে? স্রষ্টা কে? আমি দাও দিদি, চাল দে।
চাল দিবে দিয়ে
সংস্থা নাই,
চাল কেমনে দেবো?
স্রষ্টা আছে আল্লাহ,
আল্লাহ
একজন স্রষ্টা,
সংস্থা হইতে
ডালেন তো
স্রষ্টা একজন,
কোন নামাই দেবো।
পালনকর্তা স্রষ্টা একজন।
এক
আপনাকে আমাকে একজনে বানাইছে, ঠিক আছে? সে আল্লাহ। আল্লাহ স্রষ্টা সমস্ত মানুষ, মানুষ মানুষ একজন সৃষ্টিকর্তা।
ধর্ম ধর্ম আলাদা আলাদা,
এটা আগে বাইরে নিতে
ধর্ম
মানুষ এক,
একজনই। ম্যান পয়,
মেন পই,
পয় পয়
ম্যান পয়,
মেন পয়।
PUI পয় ইংলিশ মারব।
ম্যান পয়।
মেনপয় পাড়া। আমরা একবারে পাহাড়ি মোরগ দিয়ে, এমনকি জুমের চাউল, এমনকি কলা পাতায় দেখতে পারতেছেন। আমরা এখন খাওয়া দাওয়া করব। ওনাদের ঘরটা হচ্ছে বাঁশের তৈরি।